আশ মুফারে আবারও এতটাই ব্যস্ত আর এতটাই উচ্ছ্বসিত, এটা হাস্যকরও লাগতে পারে। উনি খুব ভালো আছেন এবং সবার কাছে শুভেচ্ছা পাঠাতে চান। উনি আপনাদের সবাইকে ভালোবাসেন। আর ধৈর্য ধরুন, আপনার দিকেই অনেক কিছু আসছে, আপনি এখনো জানেন না। আমরা আপনার পরিবারের জন্য প্রার্থনা করছি আশ। আমরা আপনাকে খুব ভালোবাসি। এটা আমার ব্যক্তিগত মতামত। আমি বিশ্বাস করি এই মুহূর্তে আশ যে ছবি এঁকেছেন সেটা এখন শুকানোর পর্যায়ে আছে। আর আমি মনে করি ওনার আরো বেশি উত্তেজিত হওয়া উচিত। আমি জানি না কখন বা কিভাবে, কিন্তু আশ এটা একদিন বিশালভাবে তুলে ধরবেন, বলবেন দেখো এটা। কিন্তু এটাই আমরা। আশ আমাদের জন্য এমন একটা ছবি এঁকেছেন যা আমাদের সারা জীবন মনে থাকবে এবং আমি চিরকাল কৃতজ্ঞ থাকব। এখন আমি
আর মানুষ বুঝতে পারেনি, আমাদের অনেকেই বুঝতে পারেনি, onpassive তৈরি হয়েছিল। যদি আপনি অনপ্যাসিভকে একটা বাড়ি হিসেবে দেখেন, তাহলে সব দেয়াল ভেঙে ফেলা হয়েছিল এবং সেখানে কাঁচ লাগানো হয়েছিল, যাতে সবাই আমাদের প্রতিটি পদক্ষেপ স্পষ্টভাবে দেখতে পারে। এটা অ্যাপলের ক্ষেত্রে হয়নি। আপনি কি সত্যিই মনে করেন, যখন তারা প্রথমবার আইফোন তৈরি করছিল, তখন কোনো সমস্যা হয়নি? মূল কথা হলো, আমরা অ্যাপলের ফোন সম্পর্কে তখনই জানতাম, যখন একদল পাগলের মতো আমরা দোকানে ছুটে যেতাম সেটা কিনতে, যখন সেটা বিক্রির জন্য প্রস্তুত ছিল। কিন্তু আমরা সেই যাত্রার অংশ ছিলাম না। অ্যাশের যাত্রা ছিল স্বচ্ছ। এটা কি খুব বেশি স্বচ্ছ ছিল? আমি জনের সঙ্গে একমত। হ্যাঁ। হ্যাঁ। আমি কি মনে করি কিছু মানুষ ভাবে যেন আমাদের কিছু পাওনা আছে। আমরা নই। আমরা আশীর্বাদ প্রাপ্ত। শুনুন, আমাদের কারোরই এখানে থাকতে বাধ্যতামূলক নয়। আমরা সবাই একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি যতগুলো কোম্পানিতে ছিলাম, আর আমি অনেক দিন ধরে এটা করছি, প্রতিটা কোম্পানিতে আমি মাসিক ফি দিতাম, তারা ভালো করুক বা খারাপ, তারা লঞ্চ করুক বা না করুক। জন যেমন বলল, 2022 সালের জুন মাসে শেষবার কোনো প্রতিষ্ঠাতা এই কোম্পানিতে এসেছিলেন। আর আমি আপনাদের কিছু বলতে চাই। মিস্টার মুফারেহ যদি লোভী মানুষ হতেন, তাহলে তিনি কেন সেই ট্যাপ বন্ধ করতেন? কেন? জল, অর্থ প্রতি মিনিটে, প্রতিটা মুহূর্তে আসছিল। কারণ তার নীতিবোধ আছে। তার একটা পরিকল্পনা ছিল। তিনি কখনোই, কখনোই কোম্পানিটা চালাননি মাথায় শুধু টাকা নিয়ে।
তিনি বুঝতেন এই কোম্পানির উপাদান, মানুষ, হৃদয় দিয়ে এআই, মানবতাকে উন্নীত করা, টাকা তো আসবেই। কিন্তু আমি জনের সঙ্গে একমত, আমি ক্রিসের সঙ্গেও একমত, আপনাদের অনেকের সঙ্গেও একমত। আমাদের পেছনে তাকানো বন্ধ করতে হবে। আমি আর পেছনের কথা বলতে চাই না, যা আমি ইতিমধ্যেই পার করে এসেছি। কে বা তা নিয়ে ভাবে? এসো মানুষদের কিছু বলেছিলেন। যদি আমি আপনাকে বলি এটা ধাপ 1, তাহলে খুব ভালো সম্ভাবনা আছে যে ধাপ 5 ইতিমধ্যেই শেষ। ধাপ 6 হয়তো শেষ হয়ে গেছে, কারণ তিনি এখনই সেটা তৈরি করছেন, কারণ আমরা সেটা দেখতে পাচ্ছি না, কারণ তিনি এই যাত্রার জানালাগুলো খুলে দিয়েছেন। আমরা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছি যেখানে তিনি হয় যথেষ্ট করেছেন, নয়তো করেননি, কিন্তু আমরা তার ওপর বিশ্বাস রাখি এবং তিনি যা করছেন তাই বিশ্বাস করি। আর আমি আমার পুরো জীবনে কখনোই, কখনোই, কখনোই আমার চার্চের প্রবীণ বা আমার মা কেউই কখনো দেখাতে পারেননি উনি কে, যেমনটা মিস্টার মুফারেহ দেখিয়েছেন। আর আমি মনে করি এটা প্রায় হাস্যকর যে মানুষজন দেখতে পাচ্ছে না উনি কি করেছেন। তবুও, যাই হোক, এতে কিছু যায় আসে না। আমি বিশ্বাস করি, আর আমি আমার অন্তরের গভীর থেকে জানি, আর আমি এটা বলবো, আমি যা কিছু গড়ে তুলেছি, আমি, মাইক আর ড্যান যা করেছি, বা আমরা যখন প্রথম এসেছিলাম তখন যা করিনি, যদি আমি সবকিছু হারিয়ে ফেলি, যদি আজই সবকিছু হারিয়ে ফেলি, তবুও আমার কোনো আপত্তি নেই। কারণ আমি জানি উনি এখন যা করছেন সেটা হয়তো 1 বিলিয়ন মানুষকে উন্নত করার সুযোগ। আর আমি কি তার অংশ হতে পারি? আমি কি সেই ছোট্ট বাতিঘর হতে পারি? আমি কি সবচেয়ে বড় বাতিঘর? না, কিন্তু যদি আমি সেই বাতিঘর হতে পারি যেটা মানুষকে বলে, এদিকে আসো, তুমি বিশ্বাসই করতে পারবে না আমরা তোমার জন্য কি রেখেছি, তাহলে আমি জিতলাম। আমি টাকার জন্য লোভী নই। আমি ক্রিস জনসনকে এটা বলেছিলাম যেদিন ওর সাথে প্রথম দেখা হয়। আমি শুধু এত টাকা চাই যাতে এটা নিয়ে ভাবতে না হয়। আমি চাই না ভাবতে, কারণ আমার কম বা বেশি নেই। আমি চাই না ভাবতে এই টাকা নিয়ে কি করব। ওটা আমি নই। কিন্তু আমি অনেক বেশি খুশি হব যদি দেখি এইসব দেশে তরুণরা দারুণ শিক্ষা নিয়ে বসে আছে, অথচ কিছুই করতে পারছে না।
আমাদের তোমার জন্য কিছু আছে, সোনা। আমাদের সবার জন্য কিছু আছে। আর যদি আমরা এই দিকে মনোযোগ দিই, আমরা অন্যদের জন্য কি করতে পারি, তার বদলে কি হলো, কোথায় যাচ্ছি, এটা জানি না, ওটা জানি না, ওগুলো ছেড়ে দাও। চলো আমাদের 2% কাজটা করি। চলো আমরা পৃথিবীর জন্য বাতিঘর হই। তুমি কত বড় বাতিঘর হতে চাও, ওটা তোমার ওপর নির্ভর করছে। আচ্ছা মার্টি, তুমি তো বড় বাতিঘর। না, আমি নই, আমি একটা বাতিঘর। আমরা সবাই আলাদা। মানুষ আসবে কারণ তারা সিনথিয়া ব্রাউনের মতো। মানুষ আসবে কারণ তারা জিনা লেভার মতো। মানুষ আসবে কারণ তারা ক্রিস জনসনের মতো। মানুষ কিন্তু সেই মানুষটা হও। এই প্ল্যাটফর্ম আমাদের সবাইকে আমাদের 100% হতে সাহায্য করে। আর হ্যাঁ, একবার তুমি যখন তোমার 100% হয়ে যাবে আর সেটা বিশ্বাস করবে, তখন মানুষ তোমার পেছনে বাঁশিওয়ালার মতো চলবে। আমি তোমাকে এটা কথা দিচ্ছি। আমি আমার পুরো জীবন ধরে এটা দেখে আসছি। যদি মানুষ তোমার দিকে তাকিয়ে বলে, আমি জানি না ওর কি আছে, কিন্তু আমি সেটা চাই, তাহলে তুমি জিতে গেলে। আর আমি এখনই তোমাকে বলছি, যখন মানুষ তোমার দিকে তাকাবে আর দেখবে তুমি একটু বেশি আত্মবিশ্বাসী, তোমার ত্বক একটু বেশি উজ্জ্বল, তোমার মধ্যে একটু আলোর ঝলক আছে, তারা হয়তো তোমার কথা একটাও বুঝবে না, কিন্তু তারা নিশ্চিতভাবেই সেই আনন্দের একটা অংশ চাইবে। তাই তুমি যা করছো সেটা চালিয়ে যাও, অনুসরণ করো।
আমরা প্রতিদিন আসি মানুষকে উৎসাহিত করতে, বিনোদন দিতে, মজা করতে। আমি মনে করি, যদি আমি বিশ্বাস না করতাম, বা জন বা মার্টি, আমরা যদি বিশ্বাস না করতাম, তাহলে আমরা এটা প্রতিদিন করতাম না।
হ্যাঁ, ঠিক।
এই লোকটার কাছ থেকে, আর এই লোকটার কাছ থেকে, আর ওই লোকটার কাছ থেকে শুনে নাও, আমরা আশ মুফারে যা করছেন তার প্রতি 100% বিশ্বাস রাখি। আমরা জানি এটা পৃথিবীকে বদলে দেবে। তুমি কি গতকালের খবর দেখেছো? একটা ভয়াবহ প্লেন দুর্ঘটনা। ইসরায়েল ইরানকে উড়িয়ে দিচ্ছে। এই পৃথিবীটা, আমি সেই শব্দটা বলতে পারছি না কারণ আমি গালি দিতে চাই না, এটা ভয়ঙ্কর। এই পৃথিবীর এই কোম্পানিটা দরকার। এই পৃথিবীর আরো বেশি আশ মুফারে আর জন হোয়াইটের মতো মানুষের দরকার। মানুষকে একত্রিত করো। আমরা এখানে সবাই আলাদা রঙের, তাই তো? আমরা করি না, আমরা একে অপরকে ভালোবাসি। আমরা হৃদয়ের কথা শুনছি, আমরা আমাদের গায়ের রং বা ধর্ম দেখছি না। আশ মুফারের নেতিবাচকতায় অন্ধ। আমি আজ সকালে আবারও বিলি গ্রাহামের একটা দারুণ প্রার্থনা শেয়ার করেছিলাম, আর সেটা আমাকে গভীরভাবে ছুঁয়ে গেছে। যখন কেউ তোমাকে রাগিয়ে দেয় বা ট্রিগার করে, সেটা তোমার নিজের দোষ, কারণ তুমি তাদের সুযোগ দিয়েছ। তুমি যদি বুঝতে পারতে আশের দিকে কত কিছু ছোড়া হয়, তবুও ওর কোনোদিন কিছু যায় আসে না। সে এগিয়ে যায়। জন হোয়াইট, ওরও কোনোদিন কিছু যায় আসে না। সে এগিয়ে যায়। এই কোম্পানিটাও এগিয়ে যাবে। প্রথমত আশ মুফারে, তার পরিবার আর তার টিমদের জন্য।
দ্বিতীয়ত, তোমাদের জন্য, কারণ তোমরা সবাই ভালো জীবন চাও। এতে কি কোনো ভুল আছে? তুমি ভালো জীবন চাও। নিজেকে সেটা জিজ্ঞেস করো, নিজেকে সেটা বলো, আমি ভালো জীবন চাই। আর আশ মুফারে নামের একজন মানুষ আমাদের এটা দিয়েছেন। আমি $97 কথা ভাবি না। ও আমাদের কিছুই দিতে বাধ্য ছিল না, তবুও দিয়েছে। আর এর জন্য ওকে অনেক কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছে। এটাই আমার জীবনের সবচেয়ে বড় কাজ, আর আমি এটা সারা বিশ্বের মানুষের সঙ্গে ভাগ করে নিতে পারছি। প্রতিদিন আমি আমার বাড়ির উঠোনে করা কাজের দিকে তাকিয়ে থাকি। প্রতিদিন রাতে মাটি বলে, তুই কোথায়? আমি এখনো উঠোনেই আছি। আর আমি জিনিসগুলো দেখি, ওয়াও, এটা আমি করেছি। আমি ভাবি, আশ মুফারে নিশ্চয়ই মাঝে মাঝে পেছনে দাঁড়িয়ে নিজের কাজের দিকে তাকান। আর আমি জানি ওর মনে, ওর হৃদয় বলছে, আমি পেরেছি। আমি এটা নিজের জন্য করিনি, করেছি সবার জন্য, যে কেউ চাইলে তার জন্য। এর জন্য কৃতজ্ঞ থাকো। এটা কি তোমার চাওয়ার মতো দ্রুত ঘটছে? না। তুমি কি ভাবো আমি 3 মাস ধরে আমার উঠোনে কাজ করতে চাইছিলাম? না, এটা ততটা দ্রুত হচ্ছে না, কিন্তু আমি কাজটা করছি যাতে নিশ্চিতভাবে শেষ হয়। আশ মুফারের ক্ষেত্রেও একই কথা। সে নিশ্চিত করবে পুলে ক্লোরিন আছে, ফ্রিজে ঠান্ডা পানীয় থাকবে। আশ মুফারে তোমার ভবিষ্যৎ গড়ে দিচ্ছে, আর তোমাদের অনেকেই এখনো সেটা বুঝতে পারছো না। এইটুকুই আমার বলার ছিল।
আমি যা ঘটছে তা নিয়ে ভীষণ উত্তেজিত। বিল মুসনিক আর আমি এই পার্টনারশিপটা গড়ে তুলেছিলাম যখন মিস্টার মুফারের প্রথম কোম্পানি ছিল। আমাদের একটা কমিউনিটি ছিল, আর আমি সেই কমিউনিটিতে পোস্ট করতাম। আর আমি ক্রিস জনসন, বিল মুস, মিস্টার আশ মুফারের কাছ থেকে এই হার্ট আকৃতির চিহ্ন পেতাম। তাহলে একদিন বিল আমাকে টেক্সট করে বলল, শোনো, আমরা এমন কিছু শুরু করি না কেন যা নিয়ে আমরা কাজ করতে চাই। মানে, যখন বিল আমার সঙ্গে শুরু করেছিল, তখন ওর চ্যানেলে ছিল প্রায় 400-500 সাবস্ক্রাইবার। আমাদের দুজনের চেষ্টায় সেটা এখন বেড়ে 92,000 এরও বেশি সাবস্ক্রাইবার হয়েছে। আর আমরা যা করি সেটা আমাদের অনুভূতি থেকে করি। আমরা যা করি সেটা আমাদের বিশ্বাস থেকে করি। আমরা জানি মিস্টার অ্যাশ মুফারে সব দিক থেকে দেখলে মানুষের সাহায্য করার ব্যাপারে এমনভাবে এগিয়ে এসেছেন যেটা আমি আগে কখনো দেখিনি।
আমরা ইন্টারনেটে আছি, আর আমরা জানি, পরিসংখ্যান দেখলে বোঝা যায়, প্রতিদিন 6 লক্ষ নতুন মানুষ ইন্টারনেটে আসছেন। এখন ইন্টারনেটে একটা ইন্ডাস্ট্রি আছে, যেটাকে বলে যারা ইন্টারনেটে টাকা উপার্জন করতে চায়। এটা প্রায় 50 মিলিয়ন মানুষের নিয়ে গঠিত। কিন্তু ব্যাপারটা হলো, এই 50 মিলিয়নের মধ্যে 98% মানুষ যারা অনলাইনে টাকা উপার্জন করতে আসে, তারা আসলে টাকা হারায়। এখন মিস্টার মুফারে একজন দূরদর্শী ব্যবসায়ী। তিনি একজন দূরদর্শী ব্যবসায়ী যার আছে মন, দৃঢ় সংকল্প, বিশ্বাস আর নিঃস্বার্থতা, সবকিছুর ঊর্ধ্বে। তাই তিনি লোভে আক্রান্ত নন। তিনি স্বার্থপরতায় আক্রান্ত নন। তাহলে তিনি কি করেন? তিনি তৈরি করেন বা সৃষ্টি করেন এটি এমন একটি মাধ্যম যা তার ভেতরের মানুষটিকে পুরোপুরি প্রতিফলিত করে। এটা হলো মানুষের মতো হয়ে ওঠা কৃত্রিম বুদ্ধিমত্তা, এমন একজন মানুষের হাতে যার জীবনের একমাত্র লক্ষ্য আমাদের সাহায্য করা। এখন আমি প্রায় 20 বছর ধরে অনলাইনে আছি, আর আমি নানান ধরনের প্রোগ্রামের মধ্য দিয়ে গিয়েছি। এখন মিস্টার মাফারার প্রথম কোম্পানি সম্পর্কে আমাকে যেটা সবচেয়ে মুগ্ধ করেছিল, সেটা হলো, আমি কখনোই এটাকে প্রোগ্রাম নামে শুনিনি। দেখুন, একটি প্রোগ্রাম এমন কিছু যার কোনো পরিকাঠামো নেই। এর কোনো অফিস নেই। এর আছে একটি ভার্চুয়াল অফিস। এখন আপনি একটি ভার্চুয়াল অফিসকে একটি ইকোসিস্টেম অফিসের সাথে মিশিয়ে ফেলতে পারবেন না। এটা সম্পূর্ণ আলাদা। কিন্তু আমাকে মিস্টার মাফারার দিকে আকৃষ্ট করেছিল যেটা, সেটা হলো, তিনি অনলাইনে ব্যর্থ হওয়া 98% মানুষের জন্য কি পরিকল্পনা করেছিলেন। এখন যদি আপনি 50 মিলিয়নের 98% নেন, কারণ তারা সবাই আসবে তার কোম্পানিতে, কোনো সন্দেহ নেই, কারণ যেমন তেমনকে আকর্ষণ করে। আর যখন আমি বলছি লাইট, আমি বলছি লাইট LIGHT। আমি সবসময় টাকা হারিয়েছি, কিন্তু যখন আমি তার ধারণাটা দেখলাম, যেখানে তিনি ব্যর্থতার হারকে উল্লেখযোগ্যভাবে কমাতে পারেন, তখন তিনি এই 98% মানুষকেই সফল করে তুলতে পারেন।
এখন তার প্রথম কোম্পানিটা ছিল অবিশ্বাস্য। প্রযুক্তিগতভাবে সেটা ছিল অনলাইনে থাকা যে কোনো কোম্পানির চেয়ে অনেক এগিয়ে। আর আমি প্রায়ই শুনতাম, সেই কথাটা, ওহো, আমরা কারো সঙ্গে প্রতিযোগিতায় নেই। আপনি যদি একই ক্ষেত্রে থাকেন এবং মূলত একই ধরনের পণ্য নিয়ে কাজ করেন, তাহলে কেন আপনি প্রতিযোগিতায় নেই? দেখুন, কিন্তু এই কোম্পানি এবং কোম্পানির পেছনের মানুষটার ব্যাপারে আমি যেটা সবচেয়ে বেশি পছন্দ করি, সেটা হলো তার লক্ষ্য মানুষকে সাহায্য করা। এখন সব প্রযুক্তি আরও উন্নত হয়েছে, কিন্তু মি. মাফারা যা করেছিলেন, তা হল তিনি স্বচ্ছ থাকার চেষ্টা করেছিলেন। তবে এতে একটা ত্রুটি ছিল, কারণ আমরা যেমন দেখছিলাম তিনি কি করছেন, শত্রুরাও দেখছিল এবং তারা সেটা পছন্দ করেনি। উদাহরণস্বরূপ, আমাদের কাছে এমন একটি ভিডিও কনফারেন্সিং প্ল্যাটফর্ম ছিল যা সত্যিই অবিশ্বাস্য ছিল। মানে এটা কোম্পানির লোকজনকে একেবারে হতবাক করে দিয়েছিল। তাই যখন মি. মাফারা এটা বন্ধ করে দিলেন, তখন তারা অনেক ফিচার পেয়ে গিয়েছিল এবং সেটার অনুকরণ করার চেষ্টা করেছিল। তাহলে, যদি তুমি সব বড় বড় প্রযুক্তি কোম্পানির কথা ভাবো, তুমি তাদের সম্পর্কে কিছুই জানতে না যতক্ষণ না তারা বাজারে আসে। তুমি এ সম্পর্কে কিছুই জানতে না। যখন আমি বললাম, উহো, উহো, ব্যাক রাব শব্দটা, তুমি বলবে, কে আমার পিঠে মালিশ করছে? আসলে ওটাই ছিল গুগলের আসল নাম। যখন অ্যামাজন শুরু হয়েছিল, তখন তারা শুধু পুরনো বই বিক্রি করত। আমরা সেটা জানতাম না। শুধুমাত্র যারা পুরনো বইতে আগ্রহী ছিল, তারাই অ্যামাজন সম্পর্কে জানত। দেখছো তো? মানুষ, প্রতিষ্ঠাতা, অ্যাফিলিয়েটরা, তোমরা জানোই না আমাদের এখানে কি আছে। এই মানুষটি তার মন, তার হৃদয় এবং তার সহানুভূতিতে একেবারে নিখুঁত, সবাইকে নিজের এবং নিজের পরিবারকেও আগে রাখেন। তিনি এখন এমন কিছু করছেন যা মানুষ দেখতে পারবে না তিনি কি করছেন।